আমি কখনোই ওকে ছাড়তে পারতাম না। ও যদি এখনো মানে ওকে ডিভোর্স না দিয়ে যদি ও একটা মেয়ের সাথে বিয়ে করছে, আমার কাছে তাও আসতো, তাও হয়তো আমি মেনে নিতাম, কিন্তু আমি ডিভোর্সটা আসলে মেনে নিতে পারতেছি না।
একজন নারীর হে'রে যাওয়ার গল্প পুরো একটা জেনারেশনকে কাঁপিয়ে দিল, যার মুখে ছিল হাসি, চোখে ছিল স্বপ্ন, বুকের ভেতরে ছিল ভালোবাসা। সে আজ লাইভে কাঁদছে, প্রশ্ন করছে, আমার মাঝে এমন কি কমতি ছিল? একসময় যে হাসতেন স্বামীর কাঁধে মাথা রেখে, আজ সে একই নারীর কাঁধ কাঁপছে অপমান আর যন্ত্রণায়। যেই মা সদ্য সন্তান জন্ম দিয়েছে, সেই মায়ের দিকে আজ স্বামী আঙুল তুলছে, বলছে তুমি তো বদলে গিয়েছ। অথচ বদলে গিয়েছে সেই পুরুষই যে চুপিসারে অন্য নারীতে আসক্ত ছিল। এই মেয়েটার দোষটা কোন জায়গায় আমাকে বলবেন? দেখতে খারাপ, অসুন্দর, কুৎসিত? না না, কোনোটাই না। কিন্তু তবুও তার হাজব্যান্ড তাকে চিট করছে। চিট করার পরেও বড় গলায় তার নিজের দোষ ঢাকার জন্য বউয়ের নামে আজে বাজে এক মন্তব্য করছে। অথচ তাদের একটা কন্যা সন্তানও আছে, জানেন? একবারও সেই সন্তানের কথা ভাবল না। আসলে কি জানেন, আপনি যতই দুনিয়ার বিশ্ব সুন্দরী হন না কেন, কিছু পুরুষ মানুষ থাকে আপনি যাই করেন কোনো কিছুতে আটকাতে পারবেন না। সেবা, যত্ন, মায়া, মমতা কোনোটাই তাকে আটকাতে পারে না, কারণ তার মনে আপনি নেই। একটা বাচ্চা হয়েছে মানে আপনি এখন দেখতে বুড়ো, আপনার দাম নেই, এসব লজিক দিয়ে হলেও তো এরা বাহিরে গিয়ে টাকা পয়সা খরচ করে এসব হাঙ্কি পাঙ্কি করে বেড়ায়। কিন্তু ঘরের বউ সেটা জানতে পারলেই সব দোষ বউয়ের উপর চাপিয়ে দেয়। তারা যেন কিছুই বোঝে না, এমন একটা ভাব। পরকীয় করা যে মেয়েটা, সেটাও তো সমানভাবে দোষী বলুন। সে কি জানতো না তার বউ বাচ্চা আছে? কিন্তু তার চেয়ে দ্বিগুণ দোষী হলো তিথি আপুর হাজব্যান্ড, কারণ তিনি আশকারা না দিলে তো একটা মেয়ে নাচতে নাচতে কোলে এসে বসতে পারে না। সবশেষ একটা কথাই বলবো, মেয়েদের চেহারা সুন্দর হওয়ার চাইতে ভাগ্য সুন্দর হওয়াটা জরুরি। আর এরকম জামাই আল্লাহ তাআলা কাউকে না দিক। মেয়েটার জন্য খারাপ লাগছে, কারণ মেয়েটা কিছু না করেও এরকম অপবাদ পেল। সাথে সন্তানটাও ভবিষ্যতে এসব জানতে পারলে কতটা কষ্ট পাবে। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ঘটনার বিবরণ থেকে জানা যায়, বিয়ের পরপর সুমাইয়ার কাছে বিভিন্ন মেয়ের কাছ থেকে বার্তা আসতে শুরু করে। তারা দাবি করত নেওয়াজ তাদের সঙ্গে যোগাযোগ রাখছে, মেসেজ পাঠাচ্ছে। সুমাইয়া, যিনি নেওয়াজের প্রতি অগাধ বিশ্বাস রাখতেন, এই অভিযোগগুলোকে পাত্তাই দিতেন না। তার বিশ্বাস ছিল তার স্বামী যাকে ভালোবাসেন এবং এসব মিথ্যা অপবাদ। কিন্তু নেওয়াজের অন্য মেয়ের সঙ্গে যোগাযোগের বিষয়টি বারবার সামনে আসতে থাকে। এই নিয়ে সুমাইয়ার সঙ্গে তার ঝগড়াও শুরু হয়। এমনকি এক মাসেরও বেশি সময় তার সঙ্গে কথা বন্ধ রাখেন। এই সময় সুমাইয়া শারীরিকভাবে ভীষণ অসুস্থ হয়ে পড়েন। খবর পেয়ে নেওয়াজ দুবাই থেকে হঠাৎ ফিরে আসেন। সুমাইয়ার যত্ন নিতে শুরু করেন। এই যত্নে সুমাইয়ার মনে আবার হয়তো আশা ফিরে আসে, কিন্তু সে আশা ভেঙে চুরমার হয়ে যায় যখন তিনি আবিষ্কার করলেন নেওয়াজ গভীর রাতে অন্য মেয়েদের সঙ্গে চ্যাট করছেন। যখন সুমাইয়া তার ফোনে এসবের প্রমাণ দেখেন, নেওয়াজ ফোনটা লুকিয়ে ফেলেন। এই ঘটনা নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়। কিছুদিন পর সুমাইয়া সিজারের মাধ্যমে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। নেওয়াজ দেশে ফিরে আসেন, কিন্তু তার পরিবার মেয়ে সন্তানের জন্মে খুশি ছিলেন না। তারা যৌতুক না দেওয়ার কারণে সুমাইয়ার উপর মানসিকভাবে করতে শুরু করেন। নওয়াজও সুমাইয়া এবং তার সন্তানকে নিজের পরিবারের বাসায় নিয়ে যান না। সুমাইয়ার বাবা যখন নওয়াজের বাবার সঙ্গে এ বিষয়ে কথা বলেন, তিনি স্পষ্ট করে বলে দেন, আমি এসবের মধ্যে নেই। নওয়াজ আবার দুবাই চলে যান। সুমাইয়া বারবার তাকে দেশে ফিরে আসতে বলেন, তুমি চলে এসো না, আমি যা উপার্জন করি তা দিয়ে আমাদের সংসারটা চলবে। কিন্তু নওয়াজের পরক্রিয়া, বিশ্বাসঘাতকতা তাদের সম্পর্ককে বারবার টালমাটাল করে দিয়েছে। সবচেয়ে বড় ধাক্কা আসে কখন জানেন? যখন সুমাইয়া জানতে পারে নওয়াজ সম্ভবত সুহি ইকবাল নামে একজন নারীকে বিয়ে করেছেন। এই খবরের সত্যতা তিনি নিশ্চিত করতে পারেননি, কারণ নওয়াজ তাকে সবসময় ব্লক করে রেখেছিল। আরও মর্মান্তিকভাবে সুমাইয়া জানতে পারে তখন যে যখন তিনি জানতে পারেন নওয়াজ তাকে ডিভোর্স দিয়েছেন। এই খবর তিনি তার ফলোয়ারদের মাধ্যমে পান। নওয়াজ সামাজিক মাধ্যমে সুমাইয়া নামে কটূক্তি, অপবাদ ছড়াতে থাকেন, যা তার অসহ্য বেদনার কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার পঁচিশ সালের পহেলা জুন সুমাইয়া তার ফেসবুক পেজে লাইভে এসে কান্নায় যেন ভেঙে পড়েন। তিনি তার সমস্ত বেদনা, প্রতারণা আর হৃদয় ভঙ্গের গল্প খোলাখুলিভাবে তুলে ধরেন। এই লাইভ ছিল হাজারো নারীর কণ্ঠস্বর, যারা ভালোবাসার জন্য সবকিছু দিয়েছেন, কিন্তু প্রতিদানে পেয়েছেন শুধুই অবহেলা আর প্রতারণা। সুমাইয়া নওয়াজের জন্য সবকিছু করেছিলেন। তিনি তার অর্থ দিয়ে বিয়ের খরচ বহন করেছেন, তাকে আর্থিক এবং মানসিকভাবে সমর্থন করেছেন। বিয়ের পর সব টাকাটা পর্যন্ত সুমাইয়া দিয়েছে। আসলে নওয়াজ আহমেদের মতো পুরুষরা সমাজের জন্য একটা কলঙ্ক। যে নারী তার জন্য সবকিছু ত্যাগ করতে পারে, নিজের উপার্জিত অর্থ দিয়ে তার সম্মান রক্ষা করতে পারে, তার সঙ্গে সংসার গড়ার স্বপ্ন দেখতে পারে, সে নারীকে তিনি প্রতারণা করেছেন, অপমান করেছেন এবং শেষ পর্যন্ত ফেলে দিয়েছেন। এমন পুরুষের জন্য শুধু ধিক্কার যথেষ্ট নয়, তাদের কারণে সমাজে ভালোবাসা এবং বিশ্বাসের মূল্য যেন ক্ষুণ্ণ হয়। সুমাইয়ার মতো নারীরা যখন তাদের হৃদয় ও আত্মা উজাড় করে দেন, তখন নওয়াজের মতো মানুষ তা পায়ের তলার মাটিতে একেবারে পিষে ফেলেন।